আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার পিছনে যে আমার ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এতে আমি উস্তে লাগাইছিলাম করলা বড় জাতের। তো এই আপডেটগুলো আমি আগেও দিছি, তো আবারও দিচ্ছি। বিশ পঁচিশ দিনের ভিতরে গাছটা কেমন বাড়ছে সেটা আপনাদের দেখাবো। দেখেন পিছনে যে করলা গাছগুলো দেখতেছেন সবই কিন্তু বড় হয়ে গেছে। এবং আমাদের নিচে যে আপনার শুষা গাছ দেখতেছেন, শুষা গাছ কিন্তু শুষাও চলে আইছে। তো আপনাদের দেখাবো ব্যাক ক্যামেরায়, তো চলুন কথা না বাড়ি দেখাই। বন্ধুরা দেখেন উস্তে গাছে এখানে দুইটা উস্তে গাছ ছিল, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এখানে কিন্তু ফুল চলে আইছে, মদ্দা ফুলগুলা দেখতেছি, দেখেন ডুকায় ডুকায় কিন্তু ফুল আইছে দেখেন। তো এই গাছটা কিন্তু অনেক মোটা তাজা হয়েছে। এবং দেখেন এই গাছগুলা কত দূর চলে গেছে। তো গাছটা এখানে তেত্রিশটা গাছ আছে, বড় জাতের হাইব্রিড করলা লাগানো। দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো আর কিছুদিনের ভিতরেই ফলন চলে আসবে। এইখানে আমার শুষা গাছ, শুষা গাছে কিন্তু বানে উঠাতে পারিনি, আগামীকাল উঠাবো। তো শুষা গাছেও দেখতেছি শুষা আইছে, এখানে দুই তিনটা শুষা দেখছি। দেখেন এই যে আমার শুষা কিন্তু চলে আইছে। এইখানে আরও আছে, আপনাদের দেখাচ্ছি। এই গাছটা দেখেন, এই দেখেন শুষা কিন্তু চলে আইছে। এখানে একটা গাছ, এই দেখেন শুষা। তো যাই হোক মাশাআল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমি সফল হয়েছি। দেখেন করলা গাছগুলাই দেখেন সব ফুল চলে আইছে। গাছগুলা মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর চেহারা হয়েছে। এইখানে একটি শুষা গাছ আছে, এটা এখনো বড় হয়ে পারিনি। দেখেন কোনো সার দিই নাই, কিছু তুষ পচা দিছিলাম, আর কোনো সার দিই নাই। আর কোনো সার না দেওয়ার কারণে দেখতেছি যে গাছগুলা গ্রোথ আরও ভালো হয়েছে। দেখেন এইখানে এই গাছগুলা এখনো বান দিয়ে পারিনি, তো সময় পাচ্ছি না। দেখেন আগামীকাল চেষ্টা করব। তো এখানে কিন্তু অনেক করলা চলে আইছে। তো দোয়া করবেন যেন এখান থেকে আমি করলা ভালো বাম্পার ফলন পাই। দেখেন করলা গাছগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর নিচে ঘাস, বৃষ্টি হয়েছে এই দুই দিন, নিচে ঘাস জমে গেছে। তো গাছটা কেটে ফেলার জন্য চেষ্টা করব। আরেকটি খুশির ব্যাপার, তো এইখানে দেখতে পাচ্ছেন একটি বরবটি গাছ। এই বরবটি গাছটা আমি লাগাইনি, তবুও কিন্তু কি সুন্দর হয়েছে এই উস্তে গাছের গোড়ায়, জানি না কন্তে বীজ পড়ছে। মাশাআল্লাহ দেখেন অনেক বড় হয়ে গেছে বরবটি উস্তে গাছের সঙ্গে। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।